ফাইনালি গাইস আমরা কিন্তু এখন পৌঁছে গেছি বাংলাদেশ আর তোমরা দেখতে পাচ্ছ এইসব যে বাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বাংলাদেশের বাড়ি সাইকাটা একবার দেখো কি সুন্দর মনে হচ্ছে একটা আলাদাই জায়গায় পৌঁছে গেছে কি ভিউ फाइनली गाइस अभी हम आ चुके हैं पौधा के एकदम करीब में देख सकते हैं তোমরা যে সামনে আমাদের এই মসজিদটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু ঝুলন্ত মসজিদ এবং তোমরা দেখতে পাচ্ছ পদ্মার একদম কিন্তু ধারেই এই মসজিদটা কিন্তু অনেকবার কিন্তু বন্যা এসেছে কিন্তু এই মসজিদটা কোনোবারই বাড়ি আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা গেছিলাম নির্মল চর তবে আমি ওই ভিডিওতে বলেছিলাম তোমরা কি কমেন্ট করো তবে আমরা বাংলাদেশ তোমাদেরকে দেখাবো তো অনেকে কিন্তু কমেন্ট করেছিল তার জন্য আমরা প্ল্যান করে ফেললাম চার বন্ধু মিলে কি আজকে আমরা যাব হচ্ছে বাংলাদেশকে দেখার উদ্দেশ্যে জগন্নাথ ব্রাহ্মানন্দ এ কেউ এখন কিন্তু আমরা অনেকটা রাস্তা বাইক করে ফেলেছি কিন্তু এখনো আমরা কিন্তু শুনেছি আমরা এর আগে গেছিলাম কিন্তু দেখে এসেছি আর হ্যাঁ গাইস আমি শুনলাম সামনে দিয়ে কি বাসের ব্রিজ আছে পদ্মার পদ দিয়ে আর এটা ভেবে আমার কিন্তু আলাদা ধরনের একটা খুশি হচ্ছে কি বাসের ব্রিজ কিভাবে হতে পারে একটা ভাবনায় পড়ে গেছি তো দেখি যে আমরা বুঝতে পারবো কি কি ধরনের বাসের ব্রিজ আছে তো চলো গাইস এখন আমাদের আগের দিকে যাওয়া যাক না তো ব্রহ্মানন্দ এ কে হুয়া এ আগে অর্কাইজ এখন কিন্তু আমরা অনেকটা রাস্তা বাই করে ফেলেছি কিন্তু এখনও আমরা কিন্তু পৌঁছানি আর ফাইনালি আমরা অনেকটা রাস্তা রাইড করার পরে কিন্তু ফাইনালি পৌঁছে গেছি আমরা সেই ঝুলন্ত মসজিদের সামনে আর তোমরা যে সামনে আমাদের এই মসজিদটা দেখতে পাচ্ছো এটাই কিন্তু ঝুলন্ত মসজিদ এবং তোমরা দেখতে পাচ্ছ পদ্মার একদম কিন্তু ধারেই এই মসজিদটা কিন্তু অনেকবার কিন্তু বন্যা এসেছে কিন্তু এই মসজিদটা কোনোবারই ভেঙেনি এবং এদিককার যে জমিনগুলো আছে এগুলোও কিন্তু ভেঙে গেছে কিন্তু মসজিদের জায়গাটা আজ পর্যন্ত ভাঙেনি আর আল্লাহর রেমাতে কিন্তু মসজিদটা এখনো ঠিক আছে আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটাতে যেখানে আমরা পাবো বাসের ব্রিজ এবং দেখতে জায়গাটা কতটা সুন্দর এবং এই সব কিন্তু কিন্তু এখনো পানি থাকে এখন পানি নাই তবে আমরা এখানে বাইক দিয়ে নামিয়ে পারবো তো আমরা সামনের দিকে কিন্তু আর এই দিকে দেখতে পাচ্ছ পানি এবং নৌকা ফোঙ্কাগুলো আছে দেখতে কিন্তু দারুণই লাগছে আর আমরা সামনের দিকে যাব সামনের দিকে আমাদেরকে তাহির বললোকে বাসের ব্রিজ আছে আর ওইখান দিয়ে আমরা কিন্তু যেতে পারবো জায়গাটা একবার দেখো কি সুন্দর মনে হচ্ছে একটা আলাদাই জায়গা जगह ही से वैसे कि व्यू फाइनली गाइस अभी हम आ चुके हैं पद्दा के एकदम करीब में देख सकते हैं देखिए पद्दा नदी और पद्दा के उस पर ही है निर्मल चौर ये हम जहाँ पे हैं यहाँ पे भी काफ़ी टाइम पे पानी होता था और अभी सूख चुकी है और देख सकते हैं थोड़ा थोड़ा करके पानी है और अभी हम उस टाइम जा रहे हैं तो ताहिर बोल रहा है कि यहाँ पे एक मस्त सा लोकेशन है इसलिए हम जा रहे हैं तो देखते हैं सामने का ज्यादा धूल भी उड़ रही है देखते हैं ताहिर काफ़ी ज़्यादा पहले जा चुका है उधर और अभी हम जा रहे हैं देखो कैसी जगह पर एकदम अपलोडिंग वाला है फुल अपरोडिंग हो रहा है गाइस मतलब घर में बैठे रहने से कुछ नहीं होता गाइस ऐसे थोड़ा घूमने भी आया करो तो गाइस नेचुरल व्यू और थोड़े दिन उधर जाने के बाद निर्मल चौर होने के बाद बॉर्डर पड़ता है उसके बाद बांग्लादेश का आइस तो हम बांग्लादेश के कुछ आ चुके हैं मस्त सा लोकेशन है गाइस देखो बाइक इंजन लगा हम पूरे चार जन आए हैं दो बाइक पे एक स्कूटर और एक बहुत ही निंजा स्टोर ताहिर का निंजा स्टोर पे आए हैं जब काफ़ी पानी सूख चुका है पूरा कुछ भी नहीं है और सामने है उस पार वाला जो है निर्मल चौर है और निर्मल चौर के बाद ही पड़ता है हमारा बांग्लादेश हम बांग्लादेश के एकदम करीब में आ चुके हैं ऐसा बोल सकते हैं आप গাইস তোমাদেরকে বলে দিই নির্মল চরে যতটা মানুষ থাকে এবং যতগুলো বস্তি আছে ওদের কিন্তু কিছু জিনিস নিয়ে গেলে কিন্তু টোটো এবং অন্য গাড়ির কিন্তু সুবিধা পায় না তবে এরকম দেখতে হচ্ছে যে গরুর গাড়িগুলো আছে এতে করে কিন্তু ওদেরকে নিয়ে যেতে হয় কারণ এগুলো আমি দেখতে পাচ্ছ রাস্তাটা কতটা খারাপ গাইস গাছ লাগাও জীবন বাঁচান দেখো আমরা পদ্মা দেখে গাছ লাগাচ্ছি আর গাইস আবি হনে वाला খতরনাক वाला আফরোডিং কিউকি দেখো কাফে কাফে জেদা পানি হে और पानी में क्रॉस करेंगे हम আর ফাইনালি আমরা কিন্তু পেয়ে গেলাম সেই বাসের ব্রিজ যেটা তাহির বললো কি পদ্মার পদ্মা বাসের ব্রিজ আর আমি এখানে এসে দেখতে পেলাম কতটা ছোট বাসের ব্রিজ আমি ভেবেছিলাম হয়তো অনেকটা বড় হবে এবং পদ্মার উপর দিয়ে হবে কিন্তু দেখতে পেলাম কতটা ছোট ব্রিজ কিন্তু ঠিকই আছে গাইস এখানে বাসের ব্রিজটা এখানে দিয়েছে তার জন্য মানুষ পারাপার করতে পারছে আর এখন আমরা কিন্তু পৌঁছে গেছি নির্মল চরে আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশকে দেখার উদ্দেশ্যে

गाइस ऐसा गाड़ी देख लो गाइस आपको खरीदना है तो ये वाला गाड़ी खरीदना है अस्सी किलोमीटर देता है एक लीटर पे देखो गाइस व्यू देखो गाइस सिर्फ व्यू देखो एकदम नेचुरल व्यू देखो अभी देख लो दूसरे बार हम फिर से आने वाले उधर घूम के आते हैं फटाफट चलो आज हम आपको बांग्लादेश दिखाएंगे चलो बांग्लादेश दिखाने अपने दिखा देता हूँ चलो আর ফাইনালি গাইস আমরা কিন্তু এখন পৌঁছে গেছি বাংলাদেশ আর তোমরা দেখতে পাচ্ছি এইসব যে বাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বাংলাদেশের বাড়ি আর আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের ওড়ে কিন্তু এখন তার কাছে কিন্তু আমরা দেখতে পাইনি আর আমরা মনে হচ্ছে এটাই বাংলাদেশ তার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি কি দেখি সামনে গেলে আমরা বুঝতে পারবো কি এটা বাংলাদেশ কি কী আর এখানে কিন্তু আমাদের একটা রিক্স আছে কারণ এখানে হচ্ছে বিএসসি পিএসি তো আমাদেরকে ধরে নাই তবে একটা রিক্স হয়ে যাবে কারণ আমাদের কাছে ভিসাও নেই এবং পাসপোর্টও নেয় আর বাংলাদেশে চলে আসলে কেমন একটা হবে বুঝতেই পারছো গাইস

इस तरफ एक रास्ता जा रहा है और इस तरफ एक रास्ता जा रहा है और मुझे नहीं पता वाला है तरह तरह जाना तो देखते वो ज्यादातर इधर आता है इसीलिए किसी को नहीं पता उधर भी अंदाज में जा रहा है तो चलो अभी एक बंदे को पूछ रहे थे पूछ हैं और चलते हैं बॉर्डर न पौधा पता है ना। और गाय हमने पूछ लिया है एक बंदे को और बताया कि इस तरफ नहीं इस तरफ में हम जिस साइड से आए हैं उस साइड ही जा पाएंगे उस साइड से जाना जा पड़ेगा तो अब उस साइड हम जा रहे हैं चलो भाई चलते हैं हर आज हम पाते देख के जाएंगे दे और मिट्टी के रास्ते हैं यहाँ पे पक्के रास्ते एक भी नहीं बना हुआ है सारे के सारे मिट्टी के रास्ते देखते हैं और अब तो हर भी अपलोडिंग कर रहे हैं और हम ला के मजे यहाँ पे ले रहे हैं और हम निर्मल चौथ पूरा क्रॉस करके आ रहे और सामने है बॉर्डर पता नहीं है इस बॉर्डर पे वीडियो बनाना आला हुआ है कि नहीं देख। देखो एकदम प्यारा सा व्यू देखो ऐसे में ना जब बजाता है ना और बॉर्डर पे तो वीडियो बनाने अलाउ है कि नहीं पता नहीं है जगह खतरनाक देखो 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 डेंजरस गाइस पे हम थोड़ा वगैरह शूट करेंगे क्या जगह है पेड़ एकदम मस्त पेड़ है देखो गाइस सामने बांग्लादेश सकते हैं। देखो मस्त फोटो उठ रहा है यहाँ पे फोटो वगैरह शूट कर लिया और अभी हम जाएंगे बांग्लादेश देखने के लिए क्योंकि गाइस आपको बांग्लादेश दिखा के रहूँगा गाइस हमने दूसरी तरफ से बांग्लादेश को दिखाया था आपको निर्मल चौर गया था इससे पहले और आपको दिखाया था लेकिन आप हम आपको बॉर्डर भी दिखाएंगे और निर्मल चौर भी दिखाएंगे तो फुल जो देखो पीछे आ रहा है अब तहर और एकदम प्यारा सा लोकेशन है बताओ, आपको एक करो। किसी मंजर पर मैं रुका नहीं कभी खुद से भी मैं मिला नहीं ये गाइस इस यहाँ पे है बांग्लादेश पे कुल का घास देखो अब हम कुल पकड़ रहे हैं और खाएंगे पकड़ो खीदा, चारे, खीदा, चारे, खीदा लगेंगे और हम खाएंगे चौरे हाँ, थोड़ी देर में बांग्लादेशी है बांग्लादेश हम खाएंगे इंडिया को बांग्लादेश बांग्लादेश इंडिया एक ही है गाइस कोई <laughs> अलग मत समझना एक ही है अभी कुल पकड़ते है और खा लेते हैं देखो मेरे लिए पकड़ ले रात मेरे लिए भी उतर देखो गाइस कुल खाएंगे ये लो चोरी चोरी कर रहा है कुल कुल गाइस আমরা এখন সামনের দিকে যে একটা মানুষকে শোধালাম তো বললো আমরা যেখানে আমরা প্রথম দিয়ে এলাম ওটাই কিন্তু বাংলাদেশ ছিল আর আমরা যেদিকে যাচ্ছি এদিকে কিন্তু আবার ঘুরে ফিরে আমরা ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছি তো যে গ্রামটা দেখতে পেলো ওটাই কিন্তু আমাদের বাংলাদেশের গ্রাম ছিল আর তোমরা দেখতে পেলে বাংলাদেশের গ্রামটা কিরম ছিল তা আবার কিন্তু আমরা ব্যাক করতেছি আরও এবং আমরা ওদিক দিয়ে আবার কিন্তু যাবো আর আবার তোমরা দেখতে পাবো ওই জায়গাটা তোমরা আর গাইস অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে আর এখান থেকে কিন্তু আমাদেরকে ব্যাক করতে হবে কারণ এখানে যদি সন্ধে লেগে যায় তো আমাদের সঙ্গে কিন্তু একটা আলাদা ধরনের কিন্তু বিপদ হতে পারে কারণ আমরা বাংলাদেশকে ক্রস করে এসেছি আর আবার কিন্তু আমাদেরকে ওই গ্রামটাই কিন্তু ক্রস করে আমাদের পদ্মার কাছে পৌঁছাতে হবে আর পদ্মাটাই আমরা যদি ক্রস করে দিই তাহলে আমাদের কোনো টেনশন থাকবে না আর ফাইনালি গাইস কিন্তু আমরা এখন পৌঁছে গেছি আবার সেই পদ্মাতে আর পদ্মার এই সানসেট হচ্ছে আর বৈকাল টাইম বৈকাল টাইম বলা যাবে না এই সন্ধ্যার টাইম হতেই চলেছে আর তোমরা দেখতে পাচ্ছ কি ভিউ আর পাশ দিয়ে যাচ্ছে আমাদের গরুর গাড়ি আর একটা এটাও কিন্তু সে বাংলাদেশের দিকে যাচ্ছে আর সামনে সূর্যটা কিন্তু একদম হলুদ হয়ে গেছে যেটা দেখতে কিন্তু একদম দারুণ লাগছে আমরা বাংলাদেশ সব তো চলো চলতে বাংলাদেশ বেড়াতে বেড়াতে কিন্তু আমাদেরকে কিন্তু খিদে লেগে গেছিল আর ওখানে কিন্তু কোনো খাওয়ার ব্যবস্থা ছিল না তার জন্য আমরা আবার আমাদের ইন্ডিয়াতে চলে এলাম আর এখানে এসে দেখতে পাচ্ছি আমরা নসিপুর পৌঁছে গেছি আর নসিপুরে এসে এখানে আমরা কিন্তু বিরিয়ানি খাওয়ার জন্য বসে গেছি ছি আমাদের জমজম রেস্টুরেন্টে আর ইতিমধ্যে কিন্তু আমার বিরিয়ানিটা চলে এসছে এবং আমি খাওয়া খাওয়াই স্টার্টও করে দিচ্ছি তো ফাটা আমি বিরিয়ানিটা খেয়ে নিই আর এখানে খাওয়া দাওয়া করার পরে কিন্তু বাড়ি পৌঁছে যাব আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি দেখা হবে কোনো নেক্সট ব্লগে থ্যাংকস ফর ওয়াচিং বাই বাই গাইস